এই হে, অনেক লম্বা জায়গা ধরে ভাঙতেছে, এই পুরোটা ধরেই ভাঙন। এই জমিতে তো আমরাই হেঁটে গেলাম গতবার, তাই না?
এই নদী ভেঙে গেলে আর কৃষিকাজ কিছু থাকবে না।
কিছু থাকবে না।
মনে করেন লক্ষ লক্ষ বিঘা জমি এই দেশে নষ্ট হয়ে যাবে।
হুম, ইস, ওই যে ঘোড়াও বিদায় জানায় দিছে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সামনে আমাদের পাঠশালা, মাত্র উনচল্লিশ জন বাচ্চা দিয়ে শুরু, এরপর শ ছাড়িয়ে গেছে আমাদের পাঠশালার ছাত্রছাত্রীর সংখ্যা।
বাহ, সবাই স্কুলে ঢুকে যাচ্ছে দেখছো?
সামনে আরও বড় হবে এই পাঠশালা।
বাহ, সবাই স্কুলে ঢুকে যাচ্ছে দেখছো?
যাই হোক, আমরা পাঠশালা ঘুরে এসেছি, এবার বিদায় নেওয়ার পালা।
বাহ, সবাই স্কুলে ঢুকে যাচ্ছে দেখছো? কয় বছর পড়বা?
যাই।
কয় বছর পড়বা এখানে?
যে কয় বছর ই পড়া যায় পড়ুক।
যেই কয় বছর স্কুল থাকে সেই কয় বছর পড়বা। চলো
আদু ভাইয়ের মতো।
ভাই আসেন, সবাই সবাই আসেন,
জনি এরা রবিউল
স্যার আসেন। তাহলে যেটা হচ্ছে, বাকি যেটা থাকলো সেটা হচ্ছে জমি।
জি স্যার, জমি এখান থেকে হওয়া যাবে।
উজ্জ্বল কোত্থেকে হবে বলেন তো? এখান থেকে হবে।
এই সীমানা থেকে স্যার, এই কোটা থেকেই একবার ওই পথ পর্যন্ত।
হ্যাঁ জি, আর ওইদিকে?
এই পাশে আমাদের স্কুল উঠবে, আর ওই মসজিদের সামনে দিয়ে আমার স্কুল সামনে দিয়ে।
হ্যাঁ
এবারের ফসল উঠলে এই পাঠশালার পাশের যে জায়গাটি, সেখানে বেশ বড় সড়ো জায়গা নিয়ে গড়ে তোলা হবে আমাদের পাঠশালার নতুন ঘরটি, সাথে থাকবে খেলার মাঠ।
এটা তো রাস্তা ভাই,
বর্ষা শুকনা মৌসুমে তো গাড়ি টাড়ি চলে, বর্ষা মৌসুমে এভাবেই থাকে।
না, বর্ষায় কিন্তু বর্ষায় কিন্তু বর্ষায় কিন্তু এটা একটা দ্বীপ হয়ে যায়,
এটা নৌপথ।
জি,
এটার সাথে এটা নৌকা লাগে।
নৌকা লাগে।
তাহলে এটা কি সাথে লাগানো থাকবে নাকি
বর্ষা মৌসুমে স্যার আমাদের এরকম বান্ধা যদি আমার স্কুলের মাটি কাটিং
একটা যদি বাঁশের সাঁকো টাকো করা যায়?
বাঁশের সাঁকো, রাইট।
বাঁশের সাঁকো করা যাবে,
এটা মাটি দেওয়া যাবে না যেহেতু পানি চলাচল করে।
হ্যাঁ, না না না, একটা বাঁশ,
না, নৌপথ।
এটা এটা একটা চড়ার দিয়ে একটা বাঁশের সাঁকো করে
বাঁশের সাঁকো টাকো দিলে
হ্যাঁ চড়ার দিয়ে একটা সুন্দর করে বাঁশের সাঁকো করলে এটা মাথায় রাখেন আর কি।
দিলেন সুন্দর করে, তাহলে বাচ্চারা স্কুলে যাওয়া।
আমি বলে যাচ্ছি আপনাদের, একটা হচ্ছে মেগাফোন, তারপর হচ্ছে বাচ্চাদের স্কুল ব্যাগ।
স্কুল ব্যাগ জানুয়ারিতে।
সামনের বছরে নতুন জানুয়ারি থেকে আমাদের আবার ওই খাতা কলম দিব আমরা, সেটার হিসাব করতে হবে, এস্টিমেট করতে হবে। এটা একটু একটু আপনারা কষ্ট করেন, ঠিক আছে? একটু কষ্ট করে এটা করেন আপনারা। সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
হুম।
আমাদের কপালে যে সিন্নি সিন্নি কপাল নাকি? হ্যাঁ, দেন আমি একটু নাড়াই। আমি যে তারিখে আসি ওই তারিখে সিন্নি হয়।
এটা এটা একটা রহমত ভাই,
এটা একটা অদ্ভুত ব্যাপার না?
আমরা কি জানতাম যে আজকে সিন্নি হবি?
মানে আমি জানতেন,
না, আমরা জানতাম না, কিন্তু আমাদের আমাদের কপালে সিন্নি আছে।
আমিও জানতাম না। ঠিক আছে,
হ্যাঁ ইনশাল্লাহ বড় সাহেব
ভাই আমার তো আর বাদ মানতেছে না, মনে হচ্ছে চুমুক দেই এখনই।
আমার মনে হচ্ছে আপনার নামাই দিই।
না নামা লাগবে ভাই, গালের মধ্যেই যাবো।
আর কতক্ষণের কাজ? নেন আর পনেরো মিনিট। ঠিক আছে, হোক, ঠিক আছে, করেন, শেষ করেন। আচ্ছা, এখানে গরুর দুধ কি খাঁটি দুধ তো?
খাঁটি মানে অরিজিনাল দুধ।
হ্যাঁ, Sure, original. তাহলে এখানে, হ্যাঁ, এখানে নদী পর্যন্ত যায় নাই তো
কত কত গাভীর মনে করলেন আজ তিরিশ সের পঁয়ত্রিশ সের পঁচিশ
অনেক
গরু,
সের দুধ হয়।
তো, এটা তো এটা তো এটা
পানি হবে কি করে?
আমাদের এইগুলো মনে কাঁচা ঘাস খাওয়া না, এগুলো মনে হয় এক সের দেড় সের
খাঁটি গরুর দুধ না, গরুর খাঁটি দুধ।
গরুর খাঁটি দুধ না।
দুশো দুধ, তাই এর বেশি হয় না তো।
ঠিক আছে, করেন, গরমের মধ্যে কষ্ট হয়ে যাচ্ছে সব।
এগুলো খাইলে বুঝছেন।
খারচরের মানুষেরা বেশ ব্যস্ত। পাশেই চর গোয়ালন্দ এবং চর লতিফপুর, সবগুলো চর থেকেই শিশুরা আসছে, ভর্তি হচ্ছে আমাদের পাঠশালায়। এটি দারুণ একটি ব্যাপার।
জনি আমাকে পানি খাওয়াবে। হ্যাঁ, আগে আমাকে একটু খাওয়া বাবা, পানি পিপাসা লাগছে অনেক। হ্যাঁ,
দুপুরের খাওয়া দাওয়া আমরা এই চরেই করেছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা, বিশ্রাম বলা যায়, কারণ বেশ ঝুঁকি গেছে। গত কয়েকদিন ধরেই আমরা চরে সময় কাটাচ্ছি, তো একরকমের ঝক্কি বলা যায়, তবে আনন্দও করেছি আমরা বেশ। আমরা এই চর থেকে রওনা দিব। প্রথমে আমাদের পাবনার ছোট ভাইদেরকে নামিয়ে দিয়ে আসবো, সেখান থেকে মানে কাজিরহাট নামাবো, সেখান থেকে আমরা চলে আসবো আরিচা, আরিচা থেকে ঢাকা ফিরবো।
আমরা রওনা দিচ্ছি। এই যে ভেন্নার গাছ, ভেন্না না?
জি স্যার, ভ্যান্না গাছ।
হ্যাঁ, ভেন্নার ইংরেজি জানেন? Castor oil. Castor oil খুব স্বাস্থ্যসম্মত একটা তেল।
হ্যাঁ
ইংরেজির থেকে আসে মনে করে ওটা অনেক দামি জিনিস,
আমাদের এখানে ভেন্নার গাছ লাগানোও লাগে না, চাষও করা লাগে না, যত্নও করা লাগে না,
কিছুই করা লাগে না।
ভাই একটা সময় ছিল ভ্যানলার তেল দিত গরুর গাড়ির চাকায়, মহিষের গাড়ির চাকাইতে ভ্যানলার তেল দিত।
তাই না?
আমরা ছোটবেলায় অবশ্য এগুলা
এখন খেতে কি লাগাইছেন আপনারা এগুলা?
আমরা গেলে মাসকলাই আছে, টমাটো আছে, তারপরে তরমুজ আছে।
আর কি তরমুজ লাগাইছেন?
হ্যাঁ, পাঁচ বিঘে লাগাবো।
আর কি কি?
আর শস্য বুনবো,
হুম
খেসারি কলই, রাই, এই কপি, হ্যাঁ কপি, মূলিয়ে, আলু, মিষ্টি আলু, গোল আলু, তারপরে পেঁয়াজ
হুম রায়ও, ও কপিও করছেন। হ্যাঁ, তো মেলা ফসল হয়তো। হ্যাঁ,
লাগাইছি।
ফসল তো মেলা হয়।
হ্যাঁ
নদী কি ভেঙে যাচ্ছে নাকি ওদিকে?
হ্যাঁ, নদীতে ভাঙি যাচ্ছে।
আপনারা এরকম গড়ে এক একজন কি কি এক একজনের কি পরিমাণ জমি আছে?
আছে কিছু কিছু অল্প।
আছে বলতে নিজের তো না, অন্যের জমি চাষ করে।
না, নিজের নাই, আছে কত কত আছে কত নাই।
কোন সিস্টেমে জমিগুলো নেন আপনারা?
শুনলাম তোর শুনকালে কত বিলাহি দিয়ে যে বাবা রে।
হ্যাঁ, কি সিস্টেম গুলো কাকা?
সিস্টেম হচ্ছিল আপনার সঙ্গাল রাখি আমরা।
সেটা কিভাবে, কি সিস্টেম?
সিস্টেম হলো বছর বাদে আবার টাকা।
বিঘা প্রতি কত হয় সেটা?
বিঘা প্রতি তিন হাজার করে দিচ্ছি, জায়গা বুঝি কত দুই হাজার টাকা আছে, কত তিন হাজার।
তিন হাজার।
আবার উদ্যোগ যেখানে ডেঙ্গা সম্পত্তি হইলে দশ হাজার পর্যন্ত আছে।
দশ হাজারও আছে যেখানে সারা বছর চাষ হয়।
আছে চাষ হয়।
হুম। আপনারা কয় মাস সময় পান চাষ করার?
চাষ করার সময় হইলে আপনার এই তো পুষ মাসের তে আরম্ভ করি, পুষ মাঘ ফাল্গুন চৈত্র পর্যন্ত চার মাস।
হুম, চার মাসে আবাদ করতে পারেন।
হ্যাঁ, চার মাসে চাষবাস করি।
আচ্ছা আচ্ছা।
আর কার্তিক মাসে তো যারা আগাম কিছু করি এই দেয়া কার্তিক মাসে।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এখন টেনশন যাচ্ছে নদী ভাঙনের,
উপর থেকে যেমন ভাঙিয়ে এসে
আমরা ভেঙে দিলে আমরা আর জীবনে ভাঙি না, এই দেশটা সোনার দেশ হয়ে যাইত।
তাই না?
হ্যাঁ,
আহা,
এই দেশটা লক্ষ লক্ষ বিঘে জমি হ্যাঁ, এই এই দেশটা
এখানে।
যে জায়গা বাবাইছি আনতে বাদালতে
এই দেশ থাকবে না,
থাকবে না।
না।
আপনারা কয় বছর হলো ভেঙে আসছেন বাড়ি?
দুই বছর।
দুই বছর। মানে এখন যদি আবার একটা ভাঙা দেয় তাহলে
তাহলে মরণ আমরা এই পত্র ফিরে গেছি আর আরো
আমারও অস্তিত্ব থাকবে না।
নদী ভাঙন খুব সাংঘাতিক জিনিস, কিছুই থাকে না।
কিছু থাকে না।
হুম, কিছুই থাকে না।
আমরা দুই কিলো তিন কিলো জায়গা আছে ভেঙে দিচ্ছ, তাই আমরা আজীবন কম এই জায়গাটা।
হুম, মানে এখানে বাঁধলে কাজ হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
বাদ দিলে। ও ওই সামনে ওটা কি?
ডিজাল লাগাইছে আমাদের, নৌকা আনতেছে, এটা নৌকা আনতেছে,
লোক আনতেছি,
ওইখানে নৌকা বানতেছে। বুঝতে পারছি। তাহলে ড্রেজার ওই যে ফেরির রুট।
হ্যাঁ, ফেরির
না, আমাদের শহরের মানুষের জন্য বা চলাফেরার জন্য নদী খনন হচ্ছে, কিন্তু সেটার আবার প্রভাবে ভাঙন হচ্ছে এদিকে, তাই তো? হুম, এমনি ভাঙছে কতখানি? ভাঙছে কি?
হ্যাঁ, মেলাখানি ভাঙছে।
মেলাখানি।
এই যে এই ডিজার না লাগালে আর ভাঙছে না, ডিজার নাগা আমাদের ধসে যাচ্ছে।
ধসে যাচ্ছে।
এই ডিজার নাগাই আমাদের ধসে যাচ্ছে।
তাহলে এখানে কি সমাধান কি?
আর সমাধান অনেক বস্তা মস্তা ফেলালি, বাইরে ফেলা দিলে আমাদের হ্যাঁ হ্যাঁ, বাঁধ।
আচ্ছা, বাঁধ। বাঁধ। বুঝতে পারছি।
নদী শাসনটা আমরা মনে করেন যে এই দেশটা লক্ষ লক্ষ বিঘে জমি,
নদী শাসন দেওয়া গেলে আমরা
হুম,
হাজার হাজার কোটি টাকার ফসল এই জায়গায় দিচ্ছে।
ফসল হয়।
এই যে ভেঙে গেলে তাহলে মনে করেন যে আর দেশ বেঁচে আর মানে অস্ত্রই থাকবে না।
বুঝতে পারছি।
পয়েন্টের মধ্যে দিয়ে করতে
সব গরিব মানুষের নতুন বাড়ি ঘর এসে করছি।
হুম, কেবল করলেন গত বছর হচ্ছে দেখলাম যে কেবল গাছপালা হচ্ছে একটু একটু, তাই না?
হ্যাঁ।
আর এইদিকে রাস্তা হচ্ছে শুনলাম আপনাদের,
হ্যাঁ, রাস্তা
ওইদিক দিয়ে রাস্তা হচ্ছে, কাজ শুরু হয়েছে রাস্তা, বাহ।
কাজ শুরু এই শুরু করবো,
মাটি চেক করতে।
মাটি মানে ওইটা তো কাজ শুরু আর কি, বুঝছেন তো?
মাটি চেক করতেছে।
ওই রাস্তাটা হয়ে গেলে তো বিরাট সুবিধা হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা মানে কি, ওই যে কালকে মাটি মাটি চেক করতেছে, সব কিছু করতেছে।
হুম হুম
মেন কি স্যার, মেন আমাদের এই নদী দিয়া,
মেইন নদী,
এই নদীটা আমাদের বাইরে দিলে আমাদের
নদী, হ্যাঁ মেন এই নদীটা যদি আমাদের হয়ে যায় তাহলে আমরা মনে করেন যে আর গরিব মানুষ আল্লাহর তরফ থেকে বাইসে যাই আমরা একেবারে।
হুম হুম মানে মানে কৃষি থাকবে না তো আপনাদের মনে হয় না?
হ্যাঁ না, হ্যাঁ এই নদী ভেঙে গেলে আর কৃষিকাজ কিছু থাকবে না, মনে করেন লক্ষ লক্ষ বিঘা জমি এই দেশে নষ্ট হয়ে যাবে।
কৃষি থাকবে না। হুম ইস, কয়টা গ্রাম এখানে আপনাদের?
আমাদের গ্রামে এখানে আছে
গ্রাম আছে মেলানি,
গ্রাম আমাদের এই
চারটে।
চারটা। তাহলে কি খারচর, লতিফপুর চর,
সাইড ওই দুটিয়া ছয়টা,
এলো নতিবপুর শহর, গোয়ালন্দ শহর, খার শহর, এই তিনটে
গোয়ালন্দ চর, খারচর, হ্যাঁ।
তিনটে মহিলা,
তিনটে হয়েছে।
আর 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 তিনটা কোনটা?
খারসর ওই আটা গ্রাম,
আর ওই
খারচর
খারসর আরো তিনটে গ্রাম
কুশিয়াটা
আছে, খারচরে তিনটে গ্রাম, আর একটা সমাজ,
ওই যে আর একটা সমাজ।
মানে আট দশটা গ্রাম।
তিনটে সমাজ এখানে, তিনটে সমাজ চলছে।
বুঝতে পারছি, তিনটে সমাজ।
নতুন সর খারসর পুরাতন।
হুম,
এটা হলো নতুন নতিবপুর, গোয়ালন্দর শহর, খার।
তাহলে আসলে খুব ভয়ঙ্কর অবস্থা এখানকার মানুষের। এই যে নৌপথ, হ্যাঁ
এই এই যেটা লাগা আমাদের
এই যে এই ডিজাইন নাই আমাদের সর্বনাশ করল।
হ্যাঁ
এখানে যে করলো গাংটা
হ্যাঁ, এই যে এই জায়গাটা ভাঙতেছে। হ্যাঁ,
ওই জলতে বাজাইছে, ওই
লাল ভাই হচ্ছেন এখানে যে খারচর আছে এই গ্রামের মাতবর। ওহো, ফসল লাগানো অবস্থায় ভেঙে যাচ্ছে তো। হ্যাঁ,
ছিল কমপক্ষে দশ কাঠা করে। এগুলি খুঁজে গাড়ি ঘোড়ার লাইন খায়, গাড়ি যাতায়াত করে, কিন্তু সেটা তো নাই।
কত, হায় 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 হায়, ভাঙছে দেখছো?
ভাঙবে এখন কিছু সময় মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, ফাইটে রয়েছে খালি কোন সময় জানি পরে।
এ হে, অনেক লম্বা জায়গা ধরে ভাঙতেছে। এই পুরাটা ধরেই ভাঙন, এই যে পুরাটা ধরেই ভাঙন, দেখছেন?
এখান থেকে
আর এই হচ্ছে আপনাদের গ্রাম, তাহলে তো একদম ডাইরেক্ট রিস্কের মধ্যে।
খালি রে কি মনে হয় বর্ষা আসলে, বর্ষা আসতে আসতে আমরা মনে হয় এখানে থাকতে পারবো না স্যার। দেখেন না এই যে আবাদি ফসল, এখান থেকে আমরা কমপক্ষে দশ কাঠা থুয়ে থুয়ে আবাদ সাবাদ করি, এক বছর ভাঙে না, কোনো ভাঙনই নাই।
হুম হুম হুম
এখন এই বছর মোটামুটি বোনার পরে এই ফেরি চ্যানেল, এই ফেরি চ্যানেলটা হওয়ার কারণে ডেজার্ট দিয়ে ফেরি চ্যানেল বানানোর কারণে আমাদের এই জমি এবং আবাদি ফসল ভেঙে যাচ্ছে এবং বাড়ি টাড়ি সহ ভাঙার হুমকির মুখে রয়েছে।
হুম তা আপনারা, আমি যেটা দেখতেছি, আমি যদি ভুল না করি, সেটা হচ্ছে যে আপনারা তো ফসল বুনছিলেন, ফসল বোনার পরে
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকখানি থুয়ে নেওয়া বোনা হয়েছিল, সেগুলি
এই যে এই যে ফসল, এই যে ফসল।
মানে ভাঙার মধ্যে চলে গেছে।
ভাঙ্গিয়া, হ্যাঁ সেগুলি ভাঙ্গে তারপরে এখান থেকে ভেঙে গেছে।
আরে ভাঙতেছে রে।
সবার সাথে কথা বলছি।
যমুনার এই ভাঙন যে খুবই সাম্প্রতিক সেটি দেখলেই বুঝতে পারছেন। ফসলের ক্ষেত এখনো অর্ধেক অর্ধেক অবস্থায় রয়েছে, মানে ফসল লাগানো হয়েছে, ফসল বড় হচ্ছে, এই অবস্থাতেই ভেঙে গেছে নদীতে এখানকার জমিগুলো।
এখন ধরেন এখান দিয়ে আমরা গরুর ফসল এবং বাদামের ফসল যে চ্যানেলটা হয়েছে এখানে আমরা করতাম, এখন সেই চ্যানেল হওয়ার কারণে সেগুলি তো গেছেই, সেটা নিয়েও আমাদের এখন কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আমাদের আবাদি ফসল এবং বাড়িঘর, এই সোনার জমি জাতিগুলি ভেঙে যাবে। এখানে আমার দুঃখজনক, যদি সরকার অতি দ্রুত এখানে নদী শাসনের কাজটা যদি করে দিত, অত জমি বাড়িঘর আমার বাঁচত। এইটুকু আমার আবেদন স্যার, এইটুকু আমার সরকারের কাছে আবেদন।
দুই বছর হলো মাত্র আপনারা আসছেন,
বাড়ি করছি। হ্যাঁ, এখানে কোনো ভাঙনই ছিল না। দেখেন এই যে চরটা, এখানে আমরা হাইটে যাওয়া আসা করি, কয়েকটা বছরই হাইটে যাওয়া আসা করি। ফেরির চ্যানেলটা ছিল স্যার ওই পাশ দিয়ে, সেই চ্যানেলটা এখান দিয়ে নিয়ে আইলো।
ভীষণ বিপদে এই চরের মানুষেরা। মাত্র দুই তিন বছর আগেই চর ভেঙে তারা এসছেন, এখন আবার নতুন করে চর ভাঙলে পথে বসতে হবে তাদের।
যাক, তাহলে আপনাদের নতুন টেনশন শুরু হলো। হ্যাঁ,
বাড়ি থাই কষ্ট।
এই চ্যানেলটা করার কারণে আমাদের রিস্ক এর অতিরিক্ত বেশি হয়ে গেছে। এই চ্যানেলটার কারণে এই জায়গাটা ভাঙন ধরছে।
তাহলে এই বছর পর্যন্ত কি টিকবে? ঘর পর্যন্ত চলে যাবে নাকি?
বর্ষা আসলে কিরকম মানে পুরা ধার এইভাবে চলে আসছে।
আপনাদের এই যে এত বড় বিপদ, কাউকে বলছেন? কারো কাছে?
আমরা বলবো কার কাছে?
তো বলার কেউ নাই। এখানে সংবাদ মাধ্যম আছে আশেপাশে, তারপরে প্রশাসনের লোকজন আছে।
প্রশাসনের লোক বলতেই নাই, কিন্তু সংবাদ মাধ্যম আসে, আপনার মাধ্যমে কথাটা বলতে পারলাম। এই আর
আহা, এই জমিতে তো আমরাই হেঁটে গেলাম গতবার।
হাতে হাতে ভলকাতে ভেঙে নিয়ে চলে যাবো আমাদের।
কোন মাসে পানির চাপ বাড়ে? কোন মাসে?
পানি চৈত্র মাস থেকেই শুরু।
চৈত্র মাস থেকে?
হ্যাঁ, প্রথম জোয়ার থেকেই, প্রথম জোয়ার থেকেই স্রোত বাড়ে আস্তে আস্তে। মোটামুটি কথা যে বৈশাখ মাস হলে পুরিয়া শুরু হয়
পুরা ঝড় ঝাপটা। এটা তো এটা তো যমুনা পড়ছে।
যমুনা।
আচ্ছা, এটা পড়ছে হচ্ছে কাজিরহাটে।
কাজিরহাট এলাকায়, কাজিরহাটের নামা এলাকা, পাবনার মধ্যে ঢালারচর ইউনিয়ন।
পাবনার মধ্যে পড়ছে তো না? কি হলো, ঘোড়া ছটফট করে কেন? ঘোড়ার গাড়ি এ খেয়ে ফেলছে একদম। আসলে তো থাকবে না।
আরো একটা আমরা সবাই মিলে আমাদের কয়েক গ্রামের গরু বাছুর মানুষজন এখানে গোসল মোসল গরু করাই। এবার সেও ভাগ্য নাই, নামারই উপায় নাই।
এখন তো নামারই উপায় নাই, সেই
এমন বিপদের মধ্যে আমরা আছি।
এই কি হইছে?
ও, আমাদেরকে ভয় পাইছে, খালি বিপদের উপর বিপদ। হ্যাঁ ভাই ভালো আছেন? কেমন আছেন? কি আনলেন? কি আনলেন?
এই কাঠ আনলাম, খুঁটি আনলাম আমরা। আমি নদীর মধ্যে সব ভেঙে যাচ্ছে।
আরে
চর সব ভেঙে লাই
চর ভাঙতেছে না, এই যে এই যে পুরাটাই ভেঙে গেছে। ঠিক আছে থাকেন, আমি আমার মতো করে বলবো, আপনারাও বলতে থাকেন। ঠিক আছে, আমরা তাহলে রওনা যাই। আছেন ভাই? আসি তাহলে, দেখা হবে নে।
সেই সকাল থেকে পাঠশালার বাচ্চাদের আনন্দ দেখতে দেখতে নিজেদেরও ভীষণ ভালো লাগছিল। এখন ফিরতি পথে মনটা ভারী হয়ে গেল এতগুলো মানুষের এই বিপদ দেখে। নদী ভাঙন আসলে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদের বিষয়।
ভালো থাকেন। ওই যে ঘোড়াও বিদায় জানায় দিছে।
যমুনা নদী ধরে কাজিরহাট যাচ্ছি। আমাদের ছোট ভাইরা যারা পাবনা থেকে এসেছেন তাদেরকে বিদায় দিয়ে আসবো। যেতে যেতে যমুনা নদীর দুপাশের মানুষের জীবনযাপন দেখছিলাম এবং এখানে আসলেই ড্রেজিং হচ্ছে লম্বা এলাকা জুড়ে, এবং যার প্রভাবে খারচর, চরলতিফপুর, চরগোয়ালন্দ ভাঙতে বসেছে। ইতিমধ্যেই ভাঙন শুরু হয়েছে। আশা করি এই ভাঙন যাতে না হয় বিষয়টি দায়িত্বশীল যারা রয়েছেন তারা খেয়াল করবেন, কারণ মানুষের ফসলি জমি, ঘরবাড়ি চলে গেলে আর কিছু থাকে না। এত বড় ক্ষতি থেকে এই মানুষদের অবশ্যই অবশ্যই রক্ষা করতে হবে। যাই হোক, আমরা বিদায় নিচ্ছি। আরিচা ঘাটে ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হলো। এই সফরে আমরা আনু ভাইয়ের ট্রলারে সফর করেছি। আনু ভাইকে ধন্যবাদ, এনায়েত মুন্সিকে অবশ্যই বড় একটি ধন্যবাদ দিতেই হয়। পাশাপাশি পাবনার ছোট ভাইরা এবং আপনারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এর মধ্য দিয়ে শেষ হলো এই সিজনটি। আশা করি ভালো থাকবেন। পরের সিজনে আবার দেখা হচ্ছে, তবে তার আগে সুন্দরবন নিয়ে আরেকটি সিজন আসছে। ভালো থাকবেন সবাই।